আরে পাগল, তুই আমার শাড়ি খুলে নিয়ে চলে গেলি। এই, আপনার কি লজ্জা করে না? আমি রাস্তায় এভাবে দাঁড়িয়ে আছি আর আপনি কিছু না করে এভাবে হাসছেন।
না না ম্যাম, আমি আর হাসছি না, দুঃখিত এভাবে হাসার জন্য। আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
আমি ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম, এই জন্য আমি একটা বিশেষ শাড়ি কিনেছিলাম, কারণ আমি যদি শাড়ি পরে ইন্টারভিউ দিতে যাই সেটা খুব ভালো দেখায়। আর এখন আমাকে এইভাবে ইন্টারভিউ দিতে যেতে হবে।
তুমি এক কাজ করো, তোমাকে এভাবে ইন্টারভিউ দিতে যেতে হবে না। আমি আমার বোনের জন্য একটা পোশাক নিয়েছিলাম, সেটা আমার কাছে আছে, তুমি এটা পরতে পারো।
সত্যি
হ্যাঁ হ্যাঁ, তুমি পরবে?
খুব হেল্প হবে। প্লিজ পোশাকটা আপনি আমাকে দিন, পরে আমি পরে আপনাকে পোশাকটি ফেরত দিয়ে দেব।
হ্যাঁ অবশ্যই, এটা নাও।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাকে কত সাহায্য করেছেন আপনি নিজেও জানেন না। আমার এই চাকরিটা খুবই দরকার, আমি অনেকদিন ধরে চাকরি পাচ্ছি না। যদি এই চাকরিটা পেয়ে যাই তাহলে আমার জন্য খুব ভালো হবে।
যাই হোক, তুমি ইন্টারভিউয়ের জন্য কোথায় যাচ্ছ?
এখানেই কাছে টিএইচএম ফাউন্ডেশন আছে।
ও চলো, আমিও ওইদিকেই যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার, চলুন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি না থাকলে যে আজকে কি হতো। যদি আজকে আমি চাকরিটা না পাই তাহলে আমাকে বাসা থেকে বের করে দেবে। আসলে আমি অনেক অর্থের অভাবে আছি।
আমি দুই দিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দিবেন?
এই নাও, তুমি এটা দিয়ে কিছু খেয়ে নিও। আরে তুমি এমন গরমে রাস্তায় খালি পায়ে হাঁটছো, তোমার পা পুড়ে যাচ্ছে না?
আমার কাছে খাবার টাকাও নেই, আপনি যা দিয়েছেন সেটা দিয়ে নিজে খাবার খাবো না স্যান্ডেল কিনবো? আমার কোনো সমস্যা নেই আপু, আমি এভাবেই ভালো আছি।
না না, তুমি এই টাকাটা রাখো, এটা দিয়ে তুমি একটা স্যান্ডেল কিনবে।
আপনাকে অনেক ধন্যবাদ আপু।
আর শোনো, কোনো একটা কাজ করো, সারা জীবন কি এভাবে ভিক্ষে করে কাটাবে?
ঠিক আছে আপু।
তুমি তো অনেক দয়ালু। তুমি বলছিলে তোমার নাকি টাকার অভাব, আর এতগুলো টাকা তুমি এই ভিখারি ছেলেকে দিয়ে দিলে।
সমস্যা নেই, আল্লাহ ব্যবস্থা করে দেবে, আর চাকরিটা পেলেই সব হয়ে যাবে।
আরে তুমি অন্ধ, দেখতে পাও না? সামনে থেকে একটা লোক আসছে আর তুমি ধাক্কা দাও।
না না স্যার, সরি, খেয়াল করিনি। কথা বলতে বলতে যাচ্ছিলাম তো, তাই এমন হয়েছে।
যত সব।
আচ্ছা বাদ দাও, চলো।
এই মানিব্যাগটা তো নিশ্চয়ই তার। এখানে অনেকগুলো টাকা আর কার্ডও রয়েছে।
তোমার তো ভাগ্য খুলে গেছে, এগুলো রেখে দাও, তোমার কাজে লাগবে।
আরে না না, এটা আমি রাখবো কি করে? এটা ওই ভাইয়ের, আর এটা অবশ্যই তার কষ্টের উপার্জন করা টাকা। কারোর কষ্টের উপার্জন করা টাকা আমি এভাবে নিতে পারবো না।
আরে রাখো, আজকাল এত সততা কেউ দেখায় নাকি?
কিন্তু আমাদের মানবতা তো বাঁচিয়ে রাখতে হবে, তা না হলে এই দেশ শেষ হতে তো সময় লাগবে না। ভাইয়া এক মিনিট।
এই, তোমার কি আর কোনো কাজ নেই?
ভাইয়া আপনার পার্স।
কি, তুমি আমার পাস চুরি করেছো?
আরে না স্যার, আপনার পার্স পড়েছিল তাই আমি আপনাকে দিতে চেয়েছি।
আমি তোমাদের মতো মেয়েদের খুব ভালো করে চিনি। প্রথমে আমার পাসটা চুরি করেছো, তারপর ভেবেছো যে পাসটা ফেরত দিলে কিছু টাকা পাওয়া যাবে, তাই ফেরত দিতে চেয়েছো।
দেখুন ভাইয়া, সেরকম কিছু না। আমি যদি আপনার এই পার্সে সবকিছু নিয়ে চলে যেতাম তাহলে আপনি কি করতেন? আর আমি যদি আপনার পার্সটি চুরি করতে চাইতাম তাহলে আমি ফেরত দেবো কেন আপনাকে?
ও সরি, আমি আমার ব্যবহারের জন্য কিছু টাকা রাখো।
না না ভাইয়া, আমি যা করেছি মানবতার স্বার্থে করেছি। আর আমি যদি এই টাকাটা আপনার থেকে নিই তাহলে মানবতা কোথায় থাকলো?
আমি আমার খারাপ আচরণের জন্য সত্যি খুব দুঃখিত।
ঠিক আছে ভাইয়া।
উনি আপনাকে টাকা দিতেছিল, টাকাটা নিলেন না কেন? আপনার কাজে লাগতো।
আল্লাহ আমাকে হাত পা জ্ঞান সবকিছু দিয়েছে, আমি অন্যের টাকা কেন নেব? আমি নিজে রোজগার করব।
তোমার চিন্তা ভাবনা খুবই ভালো, আর এই দুনিয়াতে এমন মানুষ খুব কমই আছে। তুমি আগে অন্যের কথা ভাবো, তারপর নিজের কথা ভাবো। বোন, আজকের যুগে এরকম জিনিস মানুষের মধ্যে খুবই কম আছে। চলো, কথা বলতে বলতে তোমার ইন্টারভিউয়ের জায়গায় চলে এসেছি।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি আমাকে এই পোশাকটি দিয়েছেন। আর আপনার নাম্বারটি আমাকে দিন, পোশাকটি ধুয়ে আমি আপনাকে পাঠিয়ে দেব।
আরে ঠিক আছে, তুমি তো অনেকজনকে সাহায্য করো, আর তোমার জন্য আমার এটা একটা ছোট গিফট, ফেরত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তোমাকে অনেক ধন্যবাদ, তোমার সাথে দেখা হয়ে আর কথা বলে আমার খুব ভালো লাগলো।
আসতে পারি স্যার?
আসুন।
স্যার, আমার নাম নীলা, আমি এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছি।
আপনি ইন্টারভিউর জন্য এসেছেন আর আপনার এই অবস্থা?
আসলে স্যার, এখানে আসার সময় আমার সাথে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। আমি যে শাড়িটা পরে এসেছিলাম সেটা এক পাগলে খুলে নিয়ে গেছে। আমার বাড়িতে ফিরে গিয়ে জামা কাপড় পরিবর্তন করে আসার সময় ছিল না। আমার এমনিতেই এখানে আসতে অনেক দেরি হয়ে গেছে। একজন আমাকে এই পোশাক দিয়ে সাহায্য করেছে, তাই এখানে আসতে পেরেছি।
আপনি কি এই অবস্থায় সিলেক্ট হবেন?
স্যার, এটা আমার ইন্টারভিউয়ের ওপর নির্ভর করে, আর নির্ভর করে আমার অভিজ্ঞতার ওপরে। আপনি আমার যোগ্যতা একবার দেখুন।
চমৎকার আত্মবিশ্বাস, কিন্তু আপনার ইন্টারভিউ তো হয়ে গেছে।
আপনি কি বলতে চাচ্ছেন? কে কখন আমার ইন্টারভিউ নিল? আমি তো এইমাত্র আপনার কোম্পানিতে এসেছি।
আমাদের স্যার আপনার ইন্টারভিউ নিয়েছে।
এই যে আমাদের স্যার।
আপনি কি এই কোম্পানির মালিক?
হ্যাঁ, এতক্ষণ আপনার সঙ্গে যা কিছু ঘটেছে তা আমাদের ইন্টারভিউয়ের অংশ ছিল। আসলে আমাদের ফাউন্ডেশনের জন্য একজন সৎ ব্যক্তির প্রয়োজন ছিল। এখানে অনেকেই ইন্টারভিউ দিতে আসে। যারা ইন্টারভিউ দিতে আসে তাদের মধ্যে সততা আছে কিনা দেখা উচিত, আর সেটার জন্য এর থেকে ভালো উপায় আর হতে পারে না। এটাই ছিল আমাদের ইন্টারভিউ। আপনি কালই জয়েন করবেন। আপনার মধ্যে থাকা মানবতা আমার ফাউন্ডেশনের জন্য ভালো হবে আশা করি। আর আমি এমন একজন যোগ্য মানুষকে চেয়েছিলাম যার মধ্যে মানবতা আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আমি এই কোম্পানিতে আন্তরিকভাবে কাজ করব, আমি খুব পরিশ্রম করব।
আপনাকেও ধন্যবাদ।